জিয়াউর রহমানের অনন্য কীর্তি ছিল, এগুলিতে আমরা অনেক বলতে পারবো, খাল কাটার কথা, পররাষ্ট্রনীতির কথা, অর্থনৈতিক বিকাশের কথা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু মূল যে জিনিসটা তিনি করেছিলেন, যেটি হচ্ছে সত্যিকার নেতৃত্ব, যে একটা হতোদ্যম ডিসকাউন্টেড জাতি, যেটা পৃথিবী এটাকে ডিসকাউন্ট করে দিয়েছিল, সেই জাতির মধ্যে উনি এই বোধ জাগাতে পেরেছিলেন, স্পৃহা জাগাতে পেরেছিলেন যে না, আমাদের পক্ষেও সম্ভব একটা কার্যকর, ভায়াবল, ফাংশনাল রাষ্ট্র হিসেবে টিকে থাকা। আজকে 2025 সনে সেই 1975-এর মাহাত্ম্য বা 1976-এর মাহাত্ম্য উপলব্ধি করা সম্ভব না, কিন্তু বাস্তবতা হচ্ছে এটি, তার সবথেকে অনন্য সাধারণ কীর্তি হলো এই জাতীয়তা বোধ এবং তখনকার 7 কোটি জনসংখ্যার মধ্যে যে আমাদের পক্ষেও টিকে থাকা, বেঁচে থাকা সম্ভব, এই বোধটা জাগ্রত করা। আজকে আর বক্তব্য দিব না, কোনো একদিন সময় সুযোগে ইনশাল্লাহ আল্লাহ যদি কিসমতে রাখেন তখন আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ সবাই।